হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা আরেকটা নতুন ভিডিও শেয়ার করছি। ভিডিও বলতে কি একটা রান্না শেয়ার করছি। তো যাই হোক, আমার তখন খুব বোর লাগছিল, কারণ বিকেল হয়ে গেছে 3টে, মানে দুপুর 3টে, তখনও আমার লাঞ্চ রেডি হয়নি। তো যাই হোক, এখানে একটু চানা নিয়েছিলাম, মানে এই ছোলা, সেটাকে সেদ্ধ করে আগের দিন রেখে দিয়েছিলাম। আর এখানে আমি একটু রেডি করে নিচ্ছি আলু আর পেঁয়াজ। একটু গোটা আদাটাকেও রেডি করতে হবে, আদা একটু হালকা 4-5 কোয়া রসুন আর একটু টমেটো একটা ছোট্ট দেখে। তো এগুলো আমি এখানে রেডি করে নিচ্ছি, কুচি করে নিচ্ছি। আলুটা একটু ডুমো ডুমো সাইজে রেখেছিলাম, যেরকম পোস্ততে দেয় সেরকমই। তো যাই হোক, এখানে সব কিছু আমার রেডি করা হয়ে গেছে। আর এই রান্নাটা না, এই রকম টাইপের রান্নাটা আমি ঠিক শিখেছি আমার একটা মাসির মেয়ের কাছ থেকে, মানে আমার বোনের কাছ থেকে, নাম নিচ্ছি না। তো যাই হোক, যদি ও ভিডিওটা দেখে ও গেস করবে। তো এখানে আমি সর্ষের তেল নিয়েছিলাম, একটু জিরে ফোড়ন দিয়েছিলাম, একটু দারচিনি আর একটা ছোট্ট এলাচ। আর আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর ভাজার পরে আমি ওর মধ্যে অ্যাড করে দিয়েছিলাম একটা তেজপাতা। তো এই ঠিক এই পরিমাণে লাল লাল ভাজা হয়ে গেলে আমি তুলে নেবো। আর ওই তেলেই দিয়ে দিয়েছিলাম আমি এই রকমভাবে পেঁয়াজ। পেঁয়াজটাকে এরমভাবে কেটে না আমি একটুখানি হাতে ম্যাশ করে নিয়েছিলাম, যাতে একটুখানি খোলা খোলা থাকে। ঠিক এইরকমইভাবে আমি একটু নুন ছিটিয়ে দিয়েছিলাম, কারণ পেঁয়াজে আমি একটু নুন দিই, এতে পেঁয়াজটা নরমও তাড়াতাড়ি হয়। তো এখানে পেঁয়াজটা হতে থাকা আমি এখানে মশলাটা রেডি করি। তো একটা বাটি নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি 3 চামচ মতন দই, টক দই। তো দইটা আমার একটু ঠান্ডা অবস্থাতেই ছিল। তো এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ, একটুখানি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পরে আমি অ্যাড করব। একটু হিং দিয়েছিলাম, এখানে আমার নর্মাল যে হিংটা থাকে একদম অরিজিনাল সেটাও ছিল, তো ভাঙতে পারছিলাম না বলে দিতে পারিনি। তো এখানে 1 চামচ জিরে, 1 চামচ ধনে, আর এখানে দিয়েছিলাম একটু চানা মশলা, এখানকার লোকাল আর কি, আর একটু আদা রসুন পেস্ট। আর এর মধ্যে দিয়েছিলাম একটু চিকেন কারি মশলা, যেটা একদম অন্য রকমের লাগে টেস্টি খেতে। তো এটা একটুখানি মিশিয়েছিলাম। আর একটু সয়া সস দিয়েছিলাম, এর মধ্যে কম টমেটো কেচাপ দিয়েছিলাম, যেটা ম্যাগির হট অ্যান্ড সুইট যেটা আছে। আর একটু দিয়েছিলাম হাফ ঢাকনা মতন এই ভিনিগার, নুন দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে একটু চিনিও অ্যাড করেছিলাম, আর পেঁয়াজ ভাজার সময় অল্প চিনি। আর এর মধ্যে একটুখানি দিয়ে দিয়েছিলাম ওই এলাচ গুঁড়ো আর একটু দারচিনি গুঁড়ো। ব্যাস, এটাকে ভালো করে মিশিয়ে আমি এইরকম একটা পেস্ট রেডি করে রেখে দিলাম। এবার আমি যাব হচ্ছে পেঁয়াজের দিকে। তো এটা ভালো করে হোক, এটা মানে একটু নরম হয়ে যাক। এখানে পেঁয়াজটা ভাজা আমার প্রায় হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আদা রসুন, যেটাকে আমি একটু ক্রাশ করে রেখেছিলাম সেরকম। আদা রসুন বাটা দিলে দিতে পারো, আমি দিইনি, আমি এরমভাবেই দিয়েছিলাম, এটা দিয়ে আমার কাজ হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, এর থেকে ভালো আর খেতে মানে কি বলবো। তো যাই হোক, এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছিলাম। এবার কোচানোর যে একটা টমেটো আছে সেটাকেও দিয়ে দিয়েছিলাম। টমেটো নরম হওয়া অবধি আমি এটাকে ভালো করে টস করে নেবো, যতক্ষণ না দেখো নরম প্রায় হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে পেস্টটা, যেটা রেডি করেছিলাম। ব্যাস, আর কিছুই না, পেস্টটাকে দিয়ে ভালো করে এবার তেল ছাড়বে এর মধ্যে থেকে।
তেল ছাড়া অবস্থাতেও অবধি নাড়তে হবে ভালো করে। দেখো তেলটা প্রায় ছেড়েই এসছে। এর মধ্যে দিয়েছিলাম আমি কাসুরি মেথি। এটা দিলে পরে রান্নার একটা অন্যরকমই টেস্ট আসে খুবই, সেটা যারা খায় তারা জানে ভালো করে। তো এটা ভালো করে হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম ছোলা। এটা ছোলাটা আমি সেদ্ধ করেই রেখেছিলাম। তো এখানে আমি 90% ছোলাটাকে সেদ্ধ করেছিলাম। পরে আমি এটা একটুখানি কুকারে দিয়েছিলাম, কারণ এটা যেহেতু সেদ্ধ করে রেখেছিলাম। এর মধ্যে আলু ভাজাটাও দিয়ে দিচ্ছি। আর এটা যেহেতু আমি ফ্রিজে রেখেছিলাম, তো একটু হার্ড হয়ে গেছিলো, পরে আবার আমাকে সিটি দিতে হয়েছে। তো তোমরা তোমাদের সুবিধা মতন এটাকে সেদ্ধ করে নেবে। তো এর মধ্যে আমি একটুখানি কাশ্মীরি আর একটুখানি চাট মশলা অ্যাড করেছিলাম। এই জিনিসটা একটু চটপটা খেতে খুবই ভালো লাগে আর কি, আর কিছুই না। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে এর মধ্যে আমি জল অ্যাড করে দেবো। হ্যাঁ, তার আগে এখানে আমি একটুখানি পেঁয়াজ দিয়েছিলাম, যেটা পরে দিই, আর সেই পেঁয়াজটা একটু পড়লে পরে ভালোই লাগে খেতে। তো যাই হোক, এখানে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, বেশ ভালো করে। এটা নাড়াচাড়া ফুল হয়ে গেলে, ভালো করে কষানো হয়ে গেলে আমি দিয়ে দেবো এর মধ্যে ওই মশলা ধোয়া বাটির জলটা। জলটা দিয়ে দিলে তুমি তোমাদের মতন পরিমাণ মতন দিয়ে দিতে পারো। আর এখানে কিছু পরিমাণ ছোলা আমি পরে ক্রাশ করে দিয়েছিলাম, যেটাতে একটুখানি গ্রেভিতে থিকনেস আসবে। আর আমি এটা গ্রেভি রাখারই কোনো চিন্তাভাবনা করিনি, কারণ এটা আমি শুকনো শুকনো করব। আর এটা হচ্ছে লুচি, পরোটা, নান এগুলো দিয়ে তো বীভৎস ভালো খেতে লাগে, কিন্তু আমি এটা জিরা রাইস দিয়ে খেয়েছিলাম, এটাও একটা অদ্ভুত টেস্ট লাগে জিরা রাইস দিয়ে। তো দেখো আমার এটা ফুল কমপ্লিট হয়ে গেছে, দেখতে কেমন লোভনীয় লাগছে বলো। তো যাই হোক, এটা তো আমার ফুল কমপ্লিট হয়ে গেছে। আর এইরকমভাবে বানিয়ে তোমরা নিজেরা খেয়ে দেখো, সত্যি বলছি অসাধারণ লাগে। তো চলো টাটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।